নবী গেলেন আরশে, নবী গেলেন আরশে, স্বাগতম দিলেন ফারিস্তে। আমার আল্লাহ হলেন হেলা সালামের বাহার। বলুন সুবহানাল্লাহ। নবী গেলেন আরশে, নবী গেলেন আরশে, স্বাগতম দিলেন ফারিস্তে। আমার আল্লাহ হলেন হেলা সালামের বাহার। প্রেম নিবেদন করছি মোর, প্রেম নিবেদন করছি মোর, উম্মা কান্দে যারে যার। দাও খোদা দাও একবারই নবীজির দিদার। লা ইলাহা,
আর জোরে বলুন।
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে। এ রক্তের দ্বারাই পাদখানি রাঙা হয়ে যায়। নবী গেলেন তায়েফে, নবী গেলেন তায়েফে, পাথর মারে কাফেরে। রক্তের দ্বারাই পাদখানি রাঙা হয়ে যায়। আগো নবী আমার, আগো নবী আমার, আল্লাহর কাছে কয়, তায়েফবাসী অবুঝের চেনে নাই আমায়। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী দিবসের মাহফিলে মহব্বত দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
একটু মহব্বতে পড়েন না ভাই, আওয়াজ দিয়ে পড়েন।
ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ।
বেশি বেশি করে দরুদ পড়লে আমার আল্লাহ রাসূল বেশি বেশি খুশি হয়ে যায়। একাধিক হাদিসে বর্ণনা করা হয়েছে আল্লাহর নবীর শানে বেশি বেশি দরুদ পড়লে আমার আল্লাহও খুশি হন। বলুন,
আমার আল্লাহ আর সে মহল্লা থেকে
দরুদ পড়েন। বলুন, আরো জোরে হয় না? সালাম বর্ষিত করেন আমার আল্লাহ। আর সে মহল্লা থেকে আত্তাহিয়াতু পড়েননি, ব্যাখ্যাটা শুনে নেবেন ইমাম সাহেবদের কাছ থেকে। আল্লাহ পাক তিনি নিজে দরুদ পড়েছেন রসুলের শানে। তাই আমরা কয়েক মর্তবা একটু পড়ে নেব, সকলেই আমার সাথে পড়ুন। একাধিক দরুদ আছে, এটি একটা দরুদ। সকলে বলুন
সাল্লি আলা,
বলুন
সাল্লি আলা, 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 সাল্লি আলা। भेजता है खुद दुरूद पर खुदा, भेजता है खुद दुरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला।
সুবহানাল্লাহ।
रब काबा की गवाही उसने दी, रब काबा की गवाही उसने दी, जिसने भी देखा है चेहरा ओ जुहा, जिसने भी देखा है चेहरा ओ जुहा, भेजता है खुद दुरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला, सल्ली अला। चूम कर दलिया कहा जिब्रील ने, चूम कर दलिया कहा जिब्रील ने, अर्श तेरे वास्ते है सजे गया, अर्श तेरे वास्ते है सजे गया, भेजता है खुद दुरूद पर खुदा, आशिको तुम भी पढ़ो सल्ली अला, सल्ली अला। सल्ली अला, सल्ली अला, अल्लाहुम्मा सल्ली अला।
আওয়াজ দিয়ে পড়েন।
ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার ভাই সবেরা, আমার দোস্তরা, আমার বন্ধুরা, আমার তরুণ নওজোয়ানেরা, আমার প্রিয় মুরব্বীগণেরা, একটু খেয়াল করে শুনে নিন, শুনে নিন, শুনে নিন। আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী, আমার আপনার দয়ার নবী পৃথিবীর জন্য এসেছে। আব্দুল মুত্তালিব উনি বর্ণনা করছে, আমার নাতি যখন এসেছে, আমার নাতি যখন এসেছে, আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি ওই নূরের আলোটা ওই গাছের রূপ নিয়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে গেছে। শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, উম্মে আইমান যখন আমাকে দৌড়ে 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 যখন ডাকতে এসেছে, ও দাদু একটু চলুন না, চলুন না, বাড়িতে চলুন না, আমি দেখতে পেলাম, আমি দেখতে পেলাম ওই পাথুরে কাবাঘরটি আমি আব্দুল মুত্তালিব দেখতে পাচ্ছি। আমার বন্ধুরা, যে কাবার দিকে আমরা মুতওয়াজ্জা হচ্ছি গো, ওই কাবাটি আমার নবীর সম্মানে ওই পাথুরি ঘরটা আল্লাহর নবীর ঘরের দিকে ঝুঁকে পড়ে কাবা তার সম্মান প্রদর্শন দেখিয়েছে।
আমরা মুসলমান,
গোটা পৃথিবীর ইমানদাররা আমরা কাবার দিকে মুতওয়াজ্জা হচ্ছি। এই এশার নামাজ পড়েছেন আপনি, কাবার দিকে ফিরেছেন, পূর্ব দিকে ফিরলে হবে না, দক্ষিণে উত্তরে কোথাও হবে না, পশ্চিম দিকে কাবা আছে, এইদিকে ফিরতে হবে। আর ওই কাবাটা আমার আপনার নবীর দিকে ফিরছে, আমার আল্লাহ আমার নবীর দিকে ফিরে আছেন। এটি জোরে বলবেন না সুবহানাল্লাহ। মদিনার খাজুর, মদিনার খাজুর বাগানে মদিনা শহরটা অবস্থিত, যে শহরটা আল্লাহর নবী তৈরি করে গেছেন। ঠিক না বেঠিক? গোটা পৃথিবীর বর্তমান বিজ্ঞানীরা সকলে গবেষণা করেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, এরা গবেষণা করে বলেছে লন্ডন, আমেরিকা, কলকাতা, আপনার
মুম্বাই শহর, দিল্লি শহর, পৃথিবীর তাবড় তাবড় শহর,
এ শহরগুলো সব ক্যান্সেল। আমার আপনার নবীর শহরটাকে বলা হয়েছে এক নম্বর বিশ্বের স্বাস্থ্যকর শহর। বলবেন না?
স্বাস্থ্যকর মানে কি? কলকাতায় গেলে আমাদের মোদি সাহেব এসেছে তো, মুখে মাস্ক পরেছে না পরেনি? কেন? জীবাণু ঢুকবে, ধুলোবালি তো, ধুলোবালি
সব নোংরা রাস্তার পাশে। দিল্লিতে যাবে না কি অবস্থা?
সিঙ্গাপুর বিশ্বের বিখ্যাত, যেখানে অর্থনৈতিক লেনদেন হয়, বিরাট ব্যাপার, এটাকেও বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু লিস্টেতে আনেনি।
কিন্তু আমার আপনার নবীর শহরটা বিশ্বের এক নম্বর শহর হিসাবে গণ্য করা হয়েছে। একটু বলবেন না? তারপরেও এরা বলে সব তোরা তো সব গুটকা খোর, এই তোরা সব পান খোর, মদ খোর, মূর্খ, অজ্ঞ। আমার পরে যিনি আসবেন তো ইনি এগুলো একটু ভালো বলতে পারে, তিনি বলবেন ইনশাল্লাহ।
আমি শুধু টাচ দিয়ে যাচ্ছি, আমরা নাকি সব গুটকা খোর।
বলে না, বলে না? আর বলবে না কেন? আপনাদের কালীবাড়িতে যা পানের দোকান, আল্লাহ, হ্যাঁ বিরাট পান, যেন একবার অযোধ্যা পাহাড়ের মতন তৈরি করলে বসে যাবে, পান দাও, পান খেয়ে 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 সবাই কম বেশি খাই, দাঁতের অবস্থাগুলো সব ঢিলা, গোশ খেলে দাঁতের মধ্যে ঢুকে যায়, যায় না যায় না। এই জন্য পান খাওয়া একটু কম করে দেবেন ভাই। ওরা আমাদের গুটখা খোর বলছে, কিন্তু আমার নবীর শহরটা গুটখা খোর নেই ওখানে, একবার ক্লিন পরিষ্কার একটা পাতা, এমনকি একটা চুল পড়লেও তুলে নেওয়া যাবে। বলুন
জোরে হয় না সুবহানাল্লাহ। আরে আমার নবী এত বড় স্বাস্থ্যকর শহরে বাস করেন,
সেই শহরটা আমার নবী নিজে হাতে তৈরি করেছেন, মসনদ তৈরি করেছেন। বলুন সুবহানাল্লাহ। ওই নবীর উত্তরসূরিরা, ওই নবীর যারা ওয়ারিস,
আলেম উলামা আরাসাতুল আল উলামা ওয়া আরাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস, এরা যে বক্তব্য দেবে, এরা যে নসিহত রাখবে, সেই অনুযায়ী চললে
আমার নবীর শহরের মতন ক্লিন আপনার ইমানটা তৈরি হয়ে যাবে। বলবেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তাই নয় বন্ধুগণ, বন্ধুগণ, আমার এই জায়গায় বক্তব্যটা শুনে নেন। ওই নবী কেমন নবী, যে নবীর ব্যাপারে আপনারা বসেছেন, নবী দিবস শুনেছেন, শুনবেন, কিয়ামত পর্যন্ত শুনবেন। আমার বন্ধুরা, হযরত আব্দুল মুত্তালিব বাড়িতে এসেছে, হুজুরকে কোলে নিয়ে দুই গালে দুটো চুমা দিয়ে ভরিয়ে দিয়েছে। এতিম নবী এসেছে, ধরার বুকে এসেছে।
আম্মা জান মা আমেনা বর্ণনা করে, আমার সংসারে মাত্র তিনজন, আমি মা আমেনা, আমার শ্বশুরজি আব্দুল মুতালিব আর আমার কলিজা জিগের সন্তান নবী মুহাম্মদ। আমি আমার সন্তানকে চন্দ্র রাতে শুইয়ে শুইয়ে আমি যখন রান্নায় ব্যস্ত ছিলাম, রুটি বেলায় ব্যস্ত ছিলাম, আমার নবী কুড়ে ঘরে শুয়ে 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 ক্রন্দন করছে, ক্রন্দন। আমি রান্নার তাড়নায় আমি যেতে পারছি না, আমি উঠি মেরে মেরে দেখছি আমার ছেলেটা শুয়ে শুয়ে কাঁদছে, আমার নবী শুয়ে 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 কাঁদছে। একটা পর্যায়ে আমার নবীর কান্না থেমে যায়। আমি মা আমেনা অবাক হয়ে বর্ণনা করে দেই কলমের আগায়। মা আমেনা বলছেন, শোনো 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 শোনো, ও যোগেন্দ্রনগরের মুসলমানেরা, জীবন থানার দক্ষিণ 24 পরগনার মুসলমানেরা শুনে নিন, আল্লাহর নবীর আম্মা জান মা আমেনা জোহরা বর্ণনা করছেন, শোনো, আমি চেয়ে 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 দেখি আমার নবী কাঁদতে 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 হঠাৎ করে কান্না থামিয়ে দিয়ে তার এই দুই আঙুলটা নিয়ে আসমানের পূর্ণিমার চন্দ্র নিয়ে নাচানাচি খেলা শুরু করে দেয়।
জোরে হয় না সুবহানাল্লাহ। আমেরিকান বিজ্ঞানী মিস্টার নীল আর্মস্ট্রং
1969 সালে উনি চন্দ্রবিজানে গিয়েছিলেন। চন্দ্রবিজানে গিয়ে দেখছে, উনি বর্ণনা করেছে আমার নবীর আঙুলের ইশারায় আবু জেহেল প্রশ্ন করেছিল না, হুজুর আপনি যদি নবী হন সত্যি তা চাঁদটা দ্বিখণ্ডিত করে দেন তো। হুজুর করে দিয়েছিলেন। লম্বা ঘটনা, এটা আমারই ওয়াজ, যাই হোক আমি আর বলতে চাইছি না, যতটুকুন বলছি আপনাকে। ওই চাঁদটা যে চাঁদ এত বড় এত বড়, বিজ্ঞানীরা আমাদের বিজ্ঞানী, ভারতীয় বিজ্ঞানী সব গিয়েছে, চন্দ্রযান যাচ্ছে, এই চাঁদটাকে নিয়ে আমার আপনার নবী ছোটবেলায় একেবারে শিশু, একেবারে শিশুবেলায় আঙুলের ডগা দিয়ে তিনি নাচানাচি খেলা দেখিয়েছেন। বলবেন না আরো জোরে হয় না? খুব ভালো করে শুনবেন। এখান থেকে গত কয়েক মাস আগে আমেরিকার বিজ্ঞানীরা ওরা গবেষণা করে বলেছে মহাকাশে টেলিস্কোপ দিয়ে, টেলিস্কোপ বোঝেন? টেলিস্কোপ বোঝেন না? এটা একটা ক্যামেরা জাতীয়, তবে বিশাল বড় যন্ত্র, মোবাইলের ক্যামেরা মতো না, বিরাট জিনিস। যে ক্যামেরা, যে টেলিস্কোপটা এখান থেকে কয়েক হাজার আলোক বর্ষ পথ দূরের ভিডিও এবং সাউন্ড রেকর্ড করতে পারে। আলোক বর্ষ বোঝেন না আপনি? আলোক বর্ষ আর এবছর মানে এবছর এ আলাদা। আলোক বর্ষ মানে এক সেকেন্ডে আলোর গতি হলো 1,86,000 মাইল সেকেন্ডে। এর মিনিটই যাবে, এর ঘন্টায় যাবে, এর দিন, এর মাসের বছর।
এটি হলো এক আলোকবর্ষ। এইরকম হাজার হাজার আলোকবর্ষ পথ দূরের ছবি ক্যাচ করবে, ভিডিও রেকর্ড করবে। তাহলে কি যাই তাই যন্ত্র টেলিস্কোপ? ওই মহাকাশে নাকি এটা শব্দ হচ্ছে গো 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 শব্দ। কি শব্দ? গো গো শব্দ হচ্ছে। গো গো শব্দ বিজ্ঞানীরা রেকর্ড করেছে যে এটা গো গো শব্দ। আল্লাহ রসুল বলেন না, ওটা গো গো শব্দ পাগলা, ওটা ওটা হলো আল্লাহর ফেরেশতারা জিকিরের শব্দ। ওই জিকির থেকে হাদিস পাকে এসেছে। কি জিকির লিখে নেন, আপনারা বেশি বেশি করে করবেন। আমাদের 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 ফুরফুরা সিলসিলার একানিষ্ঠ খাদেম আমাদের মাননীয় হাফেজ সাইফুল্লাহ সাহেব এসে গেছেন। আমার পরেই স্টেজে আসবে ইনশাআল্লাহ, যথারীতি সময় আমি 10টায় ছাড়বো, হুজুর তিনি এসে যাবেন ইনশাআল্লাহ। একটু তাকবীর ধ্বনি দেন, যদিও অনেকদিন ওয়াজ করছে তো, অনেকদিন অনেকদিন প্রায় অনেকদিন, এই হিসেব করতে পারবেন না। একটু বয়স হয়ে গেলে একটু তাকবীর দিতে হয়, হক রাখে ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। এইরকম আওয়াজ দিলে সমস্যা না, একটু তাকবীর দেন, আরো জোরে একটু দেন, নারায়ে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ হাফেজ সাইফুল্লাহ সাহেব জিন্দাবাদ। একটু জোরে হয় না জিন্দাবাদ? হাফেজ সাইফুল্লাহ সাহেব জিন্দাবাদ, নারায়ে তাকবীর। যাই হোক, আমি যেটা আপনাকে বোঝাচ্ছি প্রিয় বন্ধুগণ, শুনে নিন শুনে নিন, এই জায়গায় আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা করেছে, টেলিস্কোপ দিয়ে গবেষণায় এনেছে, ওই মহাকাশে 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 যেখানে গ্রেগরি আনছেন ওরা নাকি শুনেছে টেলিস্কোপের মাধ্যমে। কিন্তু হাদিসের ভাষায় আল্লাহর নবী বলে, ওরে পাগলা শোনো শোনো, ওটা কোনো গ্রেগরিয়ান নয়, ওটি হলো আল্লাহর ফেরেশতাদের জিকির। ওই জিকিরটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আযীম। একটু আওয়াজ দিয়ে বলবেন সুবহানাল্লাহ।
এই জেকেটটা যে পড়বে, এই জেকেটটা যে করবে, আপনি অবাক হয়ে যাবেন। হাদিসের বর্ণনা এসেছে, যদি কেউ এই কলমাটা একবার পড়ে, রসুল বলেছে কলমাটা শুনতে হালকা, কিন্তু এই কলেমার এত ভারী, এত ভারীত্ব, একদিকে কলেমার সওয়াব দেবেন আর আরেকদিকে গোটা পৃথিবী তুলে দেবেন। ভালো করে লক্ষ্য করুন, একদিকে কলেমা তুলে দেবেন, আরেকদিকে
গোটা পৃথিবী তুলে দেবে, ওই পৃথিবীর তুলনায় কলমা শরীফের সওয়াবটা ভারী হয়ে যাবে। বলুন আর জোরে হয় না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসুন সেই নবীর মহব্বতে, সেই কলেমার মহব্বতে একটু সালাতুস সালাম পেশ করি সকলেই মিলে। আমরা যে যেখানে দাঁড়িয়ে আছি, বসে আছি, আসুন সকলেই মিলে একটু সালাতুস সালাম। ইয়া নবী। হুজুরকে ডাইরেক্ট স্টেজে নিয়ে চলে আসে। সকলে একটু গায়ে গায়ে আসুন ইনশাআল্লাহ। মহিলারা যারা পর্দায় আছেন তারাও দাঁড়িয়ে যাবেন, পর্দার সাথে সালাম দেবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবেন। তালাল বদরু আলাইনা মিন সানি।